এই জন্য তালা বলেন বান্দা আমি তোমার ওয়াদা দিলাম দেখেন আল্লাহ তালা বলতে চাই এটা বান্দা আমি যে কোনো মূল্যে তোমারে জান্নাত দিতে চাই তুমি না আমার মোমেন বান্দা ঠিক আছে এগারোটা মাস ঠিক আছে গুনায় গুনায় তুমি বরবাদ হয়ে গেছ এগারো মাস আমারে ডাকতে সময় পাও নাই ঠিক আছে এখন যদি ভুল বুঝতে পারো তো বান্দা ঠিক আছে এগারো মাস থেকে কমাইয়া এই না আমি এক মাস তোমার কাছে সুযোগ চাই যা একটা মাস আমারে সুযোগ দাও একটা মাস গুনা ছেড়ে দাও একটা মাস আমার হুকুমগুলো পালন করো আমি এক মাসেই লাল্লাকুম তত্তাকুন মোত্তাকি বানিয়ে দেব জান্নাতি বানিয়ে দেব তবুও যদি কদর না করো তো আল্লাহ নবী বলছেন জিব্রাইল এই জন্য রমজানের লাস্টে আইসা জিব্রাইল বলছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পে ইফতারের নেকি সেহরিতে নেকি তাহাজুদে নেকি তারাবির বিশ্রাকাত নামাজে নেকি পাঁচ ওয়াক্ত নামাজে নেকি শেষ দশকের এতে কাফে নেকি সবে কদর তালাশ করার দ্বারা নেকি জিকির করার দ্বারা নেকি তেলাওয়াত করার দ্বারা নেকি দোয়া করার দ্বারা নেকি কাউকে সামান্য ইফতার করাইল নেকি এরপরে একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এক রমজানের প্রথম দশক রহমত মাঝখানের দশক মাক শেষ দশক জাহান নাম থেকে না আল্লাহ বলেন জিব্রাইলের মাধ্যমে নবী এত কিছু দিয়াও যেই বেঈমান রে মন গলাইতে পারলাম না তারে আমি ভালো করাইতে পারলাম না আমার দিকে ফিরাইতে পারলাম না তার উপরে আমি আল্লাহর লানত আমি ফেরেস তারও লানত তো নবী বলে আমিন হ জিব্রাইল আমি মোহাম্মদেরও লানত যা তরুফে খোদার লানত করল তরুফে আল্লাহর লালক করুক তরুফে এই জন্য রমজানের শেষ দশকে আয়সা জিব্রাইল বলে যায় এত কিছু দিয়ে কোনোভাবেই বেইমানের মন গলাইতে পারল না ওই বেইমানের ফিকিরে একটা আহা কিসের রোজা কিসের হালাল হারা অর্জুতা দরকার অর্জামা দরকার ওই মহিলা ওই মহিলা ওই অসভ্য বেপর্দা নারী তার কথা হইলো কি এর কিতা রহমত কারে হুনান আমি রহমত মাগফিরাত না দিয়া আমি কিতা করব আমার দরকার জুতা আমার দরকার নতুন শাড়ি আমার দরকার নতুন থ্রি পিস এই জন্য দশ দিন বিশ দিন পুরাটা রমজান বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুরে দোকানে দোকানে ঘাম বাইয়া বাইয়া পরে ইফতারির টাইম হয়ে গেছে এখনো কেনাকাটা শেষ হয় না সবে বড় কদর কই গেল এতে কাফ কই গেল আল্লাহর জিকির তেলাওয়াত কই গেল সত্তর গুণ নেকির রমজান কোথায় গেল সব কিছু এক জোড়া জুতার জন্য একটা জামার জন্য একটা কাপড় চোপড়ের জন্য শেষ করে দিল ও হায় হায় মুসলমান কত অল্প মূল্যে নিজেকে বিক্রি করে দিল আখের একটা কত আল্লাহর এতগুলো নিয়ামত আল্লাহর এতগুলো অফার প্রত্যাখ্যান কর লাগবে না এগুলো আমার লাগবে না আমি তান দেয় আমার দরকার আমার দরকার জুতা আমার যাতে ফেরেশতা নতুন জুতা কিন্না রাখছি যাতে আমার জুতা দিয়ে ফিরতে পারে ফেরেস্তা হ্যাঁ হ্যাঁ ফেরেস্তাও এই জন্য বলে রাখে যে শুনো বোন তোমার জুতা দিয়ে এই ফিট মনে রাখো বেপর দিগি আল্লাহর দেওয়া রমজান এত বড় দামি সময়ে তুমি বাজারে বাজারে ঘুরলে আহ মাহে রমজান মাহে রমজান হতে বাবারা আমার বন্ধুরা আমার বয়স্ক বাবা আপনাদেরও জীবনটা আরেকবার ঘুরে দাঁড়াবার নিজের জীবনের একটা হিসাব কিতাব করার একটা সময় মাহের মাহেরমজ আল্লাহ তালা পর আনুলকার বলছেন বলতংজুর নাফসুম্মা কদ্দাকত লীলা প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে লক্ষ্য রাখো খেয়াল করো বান্দা আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাতের জন্য কি কঠিন আজ হিসাব আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত প্রিয় ভাই শুনো ভাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল সে বুদ্ধিমান কোন নাফরমানকে তো দুনিয়া থাকতে দেয় নাই বাপু শুধু শুধু আল্লাহকে নারাজ করে কি লাভ নামাজ ছেড়ে দিয়ে আলাদা বেনিফিট কি সুদ খাইয়া অভাব মিটে গেছে কার কিস্তি লইয়া প্রয়োজন শেষ হয়েছে কার আমি তো জিগাইছি বহু জনের বহু মানুষের আমি তো ব্যক্তিগত কত মানুষের এখন না একটু বেশি ব্যস্ত আগে তো আমি এ রাত্রে বিয়াতে চা দোকানদারের লোক বলতাম কথা বলতাম রাত্রে একটা বাজে একটা বাজে মাহফিল থেকে আসার সময় কত মানুষের লোকে কথা বলতাম শুনতাম কই কারো তো কিস্তি চলে চারটা ছয়টা অভাব তো যায় না আজকের বাজার তো শেষ হয়ে গেছে রাইতে হইতে হইতে তো কালকে তো আবার বাজার করণ লাগবে তো প্রয়োজন শেষ হলো কই কথা বলেন না সোফা তো বানাইছেন ঠিক আছে কিন্তু খানিকের মাথার তো বার্নিশ উঠে গেছে তো কালা কালা দেখা যায় যে এটাতে এখন বার্নিশ করা দরকার তো প্রয়োজন শেষ হলো কই দরজা তো প্লাস্টিকের লাগাইছিলেন বাথরুমে ছয় মাসের মাথার তো সিটকারি ফিরে গেছে এন্দে কদুর ভাঙ্গিয়ে গেছে প্রয়োজন শেষ হইল কই বলেন বাবা প্রয়োজন শেষ হইল কোথায় কই কোন প্রয়োজনটা কোন জিনিসটা অক্ষয় হয়ে গেল না এমন নাই হজরত মৌলানা তারেক জামিল সাহেব বলেন যারা পৃথিবী বিখ্যাত দাওয়াত তবলিগের অন্যতম একজন মুরব্বী উনি বলছেন যে তুমি যদি মাটিতে ইঞ্জিনিয়ার এনা বলছে মাটি ভালো মজবুত আপনি এখানে দশতলা বিল্ডিং করতে পারবেন বিল্ডিং মজবুত হবে মাটি মজবুত মাটির ফাইলিং করতে পারবেন সয়েল টেস্ট রিপোর্টে মাটি ভালো আসছে মজবুত কিন্তু উনি বলে আপনি নিজে মাটির একটাবার জিজ্ঞাসা করেন না যে তুমি মজবুত কিনা তুমি স্থায়ী কিনা উনি বলে আল্লাহর কসম যদি বিবেক থাকে কান থাকে

ইজাৎসামা উন ফতারত রব্বুল আল বলে আসমান ভেঙ্গে ভেঙ্গে চুরচুর হয়ে পড়বে যেন কাজ ভাঙতেছে একটা দশতলা বলা বিল্ডিং যদি ভাঙে সবগুলো গ্লাস কি পরিমাণ আওয়াজ হবে বলেন কিন্তু এত বড় আসমান যদি ভেঙ্গে পড়ে চুরচুর করে ভাঙতে থাকে তাইলে কি পরিমাণ আওয়াজ হবে জন্য রব্বুল আলমিন বলেন আল কারিয়া তুমাল সেই বিকট ধ্বনি আল্লাহ বলেন বন্ধু আপনি জানেন কি বিকট সেই ধ্বনিটা কি সেটা কে আমতের ধ্বনি এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভয়ানক আওয়াজ হবে সেদিন ইসরাফিল ফু দিবে যেদিন